নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সোয়াবিনের তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। অবশ্যই এইভাবে আপনারা একবার সোয়াবিন বাড়িতে তৈরি করে খাবেন। এইভাবে সোয়াবিন তৈরি করলে যারা সোয়াবিন খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। প্রথমেই সোয়াবিনকে জলে আধ ঘন্টা ভিজিয়ে নিয়ে ভালো করে নিংড়ে তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলের উপর অ্যাড করছি হাফ চামচ মতো লবণ। লবণ অ্যাড করে সোয়াবিনকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। সোয়াবিনের উপর একটা হালকা কালার চলে এসছে, প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও সাদা তেল, হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে খুব ভালো করে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনকেও ভালো করে ভাজা ভাজা করে নিয়ে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোকেও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে অ্যাড করে দেবো গুঁড়ো মশলা, এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন নিয়ে নিয়েছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর একটা কালার আসার জন্য, ও পরিমাণ মতো হলুদ। মশলা গুঁড়ো মশলা টমেটোর উপর অ্যাড করে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিকেও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে অ্যাড করে দিচ্ছি প্রায় চার টেবিল চামচ মতো টক দই। গ্যাসের ফ্লেমটা অফ করেই ভালো করে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে টক দই দেওয়া মাত্র মশলার সঙ্গে টক দইকে অনবরত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অন করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে টক দইকে কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে নাড়াচাড়া করে আবারও সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে, খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সোয়াবিন। সোয়াবিনকেও মশলার সঙ্গে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে মশলার সম্পূর্ণ ফ্লেভারটা সোয়াবিনের মধ্যে চলে আসবে। এইভাবে সোয়াবিন বানালে খেতে খুবই টেস্টি হয়। অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সোয়াবিনের উপর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জল ফুটে এলে ঢাকা দিয়ে লো ফ্লেমে সোয়াবিনকে সেদ্ধ করে নেব। দেখুন, ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক রেখে দিয়েছিলাম। সোয়াবিন সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তিন মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। সোয়াবিন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। স্বাদটা ব্যালেন্স করার জন্য অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পরিমাণ চিনি, যেহেতু টক দই অ্যাড করা আছে। দিয়ে দিচ্ছি ফ্রেশ কাঁচা পাকা লঙ্কা ও ক্যাপসিকাম কুচি। প্রায় চার টেবিল চামচ ক্যাপসিকাম কুচি অ্যাড করছি সুন্দর একটা ফ্রেশ ফ্লেভার আসার জন্য। খেতে খুবই ভালো লাগে সোয়াবিনের সঙ্গে। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম সার্ভ করব। রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। আমার সোয়াবিনের তরকারি রেডি।